লুঠুর কোঠের ভিতরে আপনার ধ্যান ঠিক থাকে, তাসের পাত্তির ভিতরে আপনার ধ্যান ঠিক থাকে, 16 গুটি খেলতে যেয়ে ধ্যান ঠিক থাকে, দাবা খেলতে যেয়ে ধ্যান ঠিক থাকে, ক্যারাম বোর্ড খেলতে যেয়ে ধ্যান ঠিক থাকে, আর কোরআন শুনতে যেয়ে ধ্যান ঠিক থাকে না। এইখানে খালি প্রশ্ন উঠান, এত লম্বা কেমনে খাড়ায় থাকবেন? আরে বেশি খাড়ায় না থাকতে পারেন, চেললে বন্যা। দুনিয়ার সব কাম তো দেখি করে, শুধু নামাজের সময় ডাক্তাররা কইছে, ডাক্তার গো কিয়ামতের দিন খবর আছে ডাক্তার গো। এটা জিজ্ঞেস করে না আপনি সারাদিন কি কি কাম করেন, খালি কয়া দেয় সিঁড়ি বাইবেন না, নিচা হইবেন না, ওজন উঠাইবেন না, আর নামাজটা চেয়ারে ছাড়া পড়বেন না। হ্যাঁ, সারাদিন সব কাম করতে পারে, সব করতে পারে, শুধু নামাজে চেয়ারের লেগা বয়ে থাকে, চেয়ার ছাড়া পড়তে পারে না। অথচ সব কাম বাড়িতে করে না, করে না। লাউড তো বাইরের খোলা, নাহলে তো বাইঙ্গেও কয়ে দিতাম। সব কাম তো করে, কোনোটা তো বাদ দেয় না। হ্যাঁ, আমরা মনে হয় এই দুনিয়ায় থাকি না, খালি নামাজের সময় খালি চেয়ারটা রাগ হয় না, পায়ে হাত রাখি, চেললে বোন, তারপরও ধ্যান দিয়ে কোরআন শুনেন। আল্লাহ তো দিছিল তাকওয়া অর্জন করার জন্য, শুধু শুধু তো আল্লাহ খেপেন নাই, আল্লাহ রসুল খেপেন নাই, সমগ্র সৃষ্টি খেপা, সৃষ্টি ফেরেশতা পর্যন্ত খেপা। রব্বে কাবার কসম, আল্লাহ যদি থামায়া না রাখতেন তাহলে আমার বিশ্বাস কিতাব ঘাটলে এই সিদ্ধান্তে পৌঁছতে বাধ্য যে আল্লাহ যদি ঠেকায় না রাখতেন তাহলে রমজান পাওয়ার পরে রমজানের মূল্যায়ন করলেন না, ওদেরকে ফেরেশতারা সমগ্র সৃষ্টি পিসা মাটির সাথে মিশায়া দিতেন, মিশায়া দিতেন। আপনি যদি বলবেন যদি মিশায়া দেখ না একবার, একবার দিলেই তো সব যাইব, আপনি আর আমি থাইকা করমুটা কি? কি কন, কি কন? জনগণই যদি না থাকে তো রাজা থাইকা করবোটা কি? কি কন? মানে আপনাদের থিওরি কি এটা যে জনগণ সব মরা যাক আমরাই থাকি? আচ্ছা থাইকা দেখেন না, মিশা মনে মনে হয় না অনেক সময় মন কলা, মনে মনে ভাবেন জনগণ একজনও নাই, একটু ঘুমের ভিতরে পাইবা চোখ বন্ধ করে দেখেন আপনার কেমন লাগে যে জনগণ তো একজনও নাই, বাইরে গেলে আমারে সালাম দিব কে, আমার গাড়ির দরজা খুলবো কে, আমারে ফুল দিয়ে দাঁড়ায় থাকবো কে, আমার জন্য তোরণ বানাবে কে, আমি গেলে এরকম হাত নাড়াবে কে? জনগণ তো নাই।
একদিন মনে মনে ভাইবা দেখেন, আল্লাহ এই জন্য হুকুম দেন না, এটা আমার বিশ্বাস। রমজান আর মূল্যায়ন নাই, সমগ্র সৃষ্টি সবাইকে মাটিতে মিশায় দিত, কারণ আল্লাহ এটাকে সাজায় দিছেন, যা অর্জন করার তা। এই জন্য রমজানে আধ্যাত্মিকভাবে, শারীরিকভাবে, আধ্যাত্মিকভাবে যেটা অর্জন, শুধু শুধু তো হুকুম দেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ভিতরের পাওয়ার তাকওয়া, যেটা তাকওয়া, তাকওয়া যদি এক বাসায় বসতে চান তাহলে যান্ত্রিক জিনিস দিয়ে বুঝাইলে সহজ হবে। প্রত্যেক জিনিসের ভিতরে ইদানিং যেই টেকনোলজি আসতেছে, প্রত্যেক টেকনোলজির ভিতরে তাকওয়া বলে আমাদের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে না? এটা যারটা যত স্ট্রং সে রোগে আক্রান্ত তত, আবার রোগে আক্রান্ত হইল কাবু। সত্য তো বুঝতেছেন? হ্যাঁ, তাকওয়া হইল ওই শক্তি যেটা অর্জিত হওয়ার পরে মানুষ গুনার থেকে বাঁচতে পারে। যেমন শরীরের জন্য আমরা বলি রোগ প্রতিরোধ ক্ষমতা, অ্যান্টিবডি, রোগ প্রতিরোধ ক্ষমতা। তাকওয়া হইল গুনার থেকে বাঁচার ক্ষমতা, গুনার থেকে বাঁচার ক্ষমতা। এটার জন্য আল্লাহ একটা মাসের পরিবেশ তৈরি করছেন, যেন এক মাসে এটা অর্জন করতে পারে। এই জন্যই কোরআনে আছে রোজার উদ্দেশ্য তাকওয়া অর্জন করা। আর তাকওয়া কেমনে অর্জন হবে ওই ব্যবস্থা করে দিছেন। তাকওয়া চার জিনিস দ্বারা তৈরি হয়। কি? চার জিনিস দ্বারা। এক নম্বর হলো কম খাওয়া দ্বারা। রমজানে খাওয়া কম হয়, 12 ঘন্টা তো খাওয়ানি নেই, 13 ঘন্টা, ঠিক না? 13 ঘন্টা কি নাই খাওয়ান নাই? কইবেন 13 ঘন্টারটা তো বাকি 12 ঘন্টায় পোষায় ফেলাই, ঠিক না? হুম হুম কিন্তু এটা হুকুম ছিল না, এটা ভুল আমাদের দেশে, এটা আমাদের দেশের ভুল, 100% ভুল। বরং এটার পিছনে যেই পয়সাগুলা খরচ হয়, এটা যদি দান সৎকা গরিবদের পিছে খরচ হইতো তাহলে ভালো হইতো।
এই যে ইফতারির যে আইটেম, সন্ধ্যা রাত্রের সেহরির যে আইটেম, পুরো ভুল। বলবেন 13 ঘন্টা খাই নাই তাতে কি আসে যায়, 12 ঘন্টায় তো এটা পুরো পোষায় ফেলামু, ঠিক না? কোন উম্মতের জন্য এই সুযোগ ছিল না, কিন্তু কোন উম্মতের জন্য এই সুযোগ ছিল না। এই যে সেহরি খাওয়ার সুযোগ কোনো উম্মতের ছিল না। এই উম্মতেরও রোজার শুরু দিকে ছিল না, রোজা যখন প্রথম ফরজ হয় ছিল না। সন্ধ্যা রাত্রে যদি ঘুমায় যেত, ঘুম চোখ বুঝলেই রোজা শুরু, চোখ বুঝলেই রোজা শুরু শুরু হয়ে যেত। আল্লাহ তো এহসান করছেন, 2-3 দিন চলছে এরকম। তারপরে সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, অনেক উল্টা পাল্টা হয়ে গেছে, কিন্তু যেটি খুলা বলতে পারতেছি না, অনেক উল্টা পাল্টা হয়ে গেছে, আমরা কিন্তু লাইন ঠিক রাখতে পারতেছি না। তো আল্লাহ সব মেহেরবানি করে গুছায়া দিছে। শুধু গুছায়া দেন নাই, বলছে সেহরি বরকত, সেহরি না খাওয়া। অনেকে আছে সেহরি খায় না, আপনার পায়ে হাত রাইখা বলি রাগ হয় না, এটা ইহুদিদের তরিকা, ইহুদিরা সেহরি খায় না, এই উম্মতের তরিকা না। আপনি কমসে কম হইল আধা গ্লাস দুধ খান, একটা দুটা খেজুর খান, সেহরির ভিতরে বরকত আছে। সেহরি দিছে দুপুরের খানার বদলায়, কেননা ইফতারি কইরা সন্ধ্যা রাত্রে যা খাইছেন এটা সকাল পর্যন্ত ঠেকা যাইব, কোনো অসুবিধা হইব না। কিন্তু দুপুরে যে আপনি ক্ষুধার্ত থাকবেন, ওটা রিকভারি কি দিয়া করবেন? তো সেহরি দিয়া দিছে যে দুপুরের খানাটা উটের মতো অ্যাডভান্স প্যাডের ভিতরে ভরে রাখো। আপনার আমার জন্য মেহেরবানি করছেন, বরকত দিছেন। সেহরি বরকত, সেহরি মাগফিরাত। সেহরি যা খায় তাদের জন্য ফেরেশতা দোয়া করে মাগফিরাতের। সেহরির ভিতরে শক্তি আছে, শক্তি, কুওয়াত আছে, শক্তি। সেহরি যারা খায় এরা দুর্বল হয় না। আর আমাদের ভিতরে ইহুদিদের ভিতরে পার্থক্য হলো সেহরি খাওয়া। কি খাওয়া? সেহরি খাওয়া। আপনি তো রোজা এক মাস রাখেন, ইহুদিদের রোজা কয় মাস জানেন?
ওগো রোজাও আমাগো সিস্টেমই ছিল, কিন্তু ওরা গরমের দিনে রোজা রাখতে পারতো না, ওটাকে রোজার দিন শীতের দিন নিয়ে গেছে।
ছিল, রোজা পারতো না, নিয়ে গেছে,
নিজেদের পক্ষ থেকে চেঞ্জ করার কারণে এক মাস বাড়ায় দিছে, জরিমানা হিসাবে এক মাস বেশি রাখনি।
বাড়ায় দিছে, বেশি রাখনি।
কি 3 মাস রোজা রাখে, 3 মাস টানা।
টানা
আপনাকে কয় মাস রাখতে বলছে?
বলছে,
হ্যাঁ, 1 মাস, 30-29 দিন, ঠিক না? হ্যাঁ, তো তাকওয়া হলো গুনার থেকে বাঁচার এক পাওয়ার, অ্যান্টিবডি, অ্যান্টি গুনাহ, অ্যান্টি গুনাহ, এটার নাম তাকওয়া। সহজ শব্দে বুঝাইতেছি আমি, কঠিন না। যেরকম শরীরের ভিতরে যদি অ্যান্টিবডি, রোগ প্রতিরোধ ক্ষমতা পাওয়ারফুল থাকে, তাহলে ওর জন্য কোনো রোগই রোগ না, কোনো রোগই। এরকম গুনার থেকে বাঁচার পাওয়ারের নাম হলো তাকওয়া। ওটা অর্জিত হয় রমজান দ্বারা। কেননা প্রথম লম্বা সময় কি না খায়া থাকে, ঠিক না? না খায়া থাকে লম্বা সময় না খায়া থাকে। তো প্রথম হলো না খাওয়া দ্বারা অ্যান্টিবডি, অ্যান্টি গুণা তৈরি হবে, তাকওয়া তৈরি হবে কি দ্বারা? না খাওয়া দ্বারা তাকওয়া তৈরি হবে। দ্বিতীয় হব, দ্বিতীয় তেলাওয়াতে কোরআন দ্বারা। এই জন্য তারাবিতে তেলাওয়াত দিছেন, তারাবিতে যে কমসে কম 1 ঘন্টা তেলাওয়াত শোনো, পড়তে না পারো শোনো, পড়তে না পারো তোমার ভিতরে অ্যান্টিবডি তৈরি হবে, অ্যান্টি গুণা তৈরি হবে, তাকওয়া, অ্যান্টি গুণা তৈরি হবে, তাকওয়া তৈরি হবে। 1 ঘন্টা শোনো, মনোযোগ দিয়ে শোনো। কিন্তু শুনবো কি করে? তারাবি যেই পড়ান পড়ায়, আল্লাহ মাফ করুক, কোত্থেকে যে আমাদের দেশে এই সংস্কৃতি আইলো তারাবি পড়ার। কি কোন জায়গায় 3G, কোন জায়গায় 4G, কোন জায়গায় 5G। 5Gর উপরে তো আসে না, আসলে মনে ওইটাও চালাইতো। আর এটা আসছিল একবার, আমার জীবনে মনে আছে আমার, আমি নওগাঁ একবার তারাবি পড়ছিলাম ছোটবেলা জামাতে।
নওগাঁ শহরে আমার এখনো মনে উঠছে, ওই লোকটা আছে কিনা বাইচা আমি জানি না, আল্লাহ মাফ করো। তখন আমার দাড়ি মোছ মাত্র উঠতেছে, এটা মনে হয় আমার চিরজীবন মনে থাকবে এই তারাবির কথা। ওটা 5G-ও ফেল। অথচ কোরআন শোনা দিছিলেন এন্টি গুণা তৈরি করার জন্য। আস্তে আস্তে পড়বে আর শ্রোতারা মন লাগায়া শুনবে। আপনি যদি বলেন লম্বা হয়, আপনি কোরআন মন লাগায়া শুনেন, রব্বে কাবার কসম আপনি বলতেই পারবেন না কয় ঘন্টা গেল। আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আমি প্রমাণও দিতে পারি। অনেক সময় হয় না, একটা জিনিসের ভিতরে ধ্যান লেগা যায়, তো ধ্যান লেগা যখন যায় তো সময়ের খবর থাকে না। ধ্যান যখন ফিরে আসে তখন হ্যাঁ হ্যাঁ করছস কি, 3 ঘন্টা তো হয়ে গেল। কি লুঠুর কোঠের ভিতরে আপনার ধ্যান ঠিক থাকে, তাসের পাত্তির ভিতরে আপনার ধ্যান ঠিক থাকে, 16 গুটি খেলতে যে ধ্যান ঠিক থাকে, দাবা খেলতে যে ধ্যান ঠিক থাকে, আরো জানি কি কি আছে, ক্যারাম বোর্ড খেলতে যে ধ্যান ঠিক থাকে, আর কোরআন শুনতে যে ধ্যান ঠিক থাকে না। এইখানে খালি প্রশ্ন উঠান, এত লম্বা কেমনে খাড়ায় থাকেন? আরে বেশি খাড়ায় না থাকতে পারেন, চেললে বন্যা। দুনিয়ার সব কাম তো দেখি করে, শুধু নামাজের সময় ডাক্তাররা কইছে, ডাক্তার গো কিয়ামতের দিন খবর আছে ডাক্তার গো। এটা জিজ্ঞাসা করে না আপনি সারাদিন কি কি কাম করেন, খালি কয়া দেয় সিঁড়ি বাইবেন না, নিচা হইবেন না, ওজন উঠাইবেন না, আর নামাজটা চেয়ারে ছাড়া পড়বেন না। হ্যাঁ, সারাদিন সব কাম করতে পারে, সব করতে পারে, শুধু নামাজে চেয়ারের লেগা বয়ে থাকে, চেয়ার ছাড়া পড়তে পারে না। অথচ সব কাম বাড়িতে করে না, করে না। লাউড তো বাইরের খোলা, নাহলে তো ব্যাঙ্গও কয়ে দিতাম। সব কাম তো করে, কোনোটা তো বাদ দেয় না। হ্যাঁ, আমরা মনে হয় এই দুনিয়ায় থাকি না, খালি নামাজের সময় খালি চেয়ারটা। রাগ হয় না, পায়ে হাত রাখি, চেললে বোন, তারপরও ধ্যান দিয়ে কোরআন শুনেন। আল্লাহ তো দিছিল তাকওয়া অর্জন করার জন্য, দ্বিতীয় ছিল তেলাওয়াত, আর তৃতীয় যেটার দ্বারা রমজানে বন্দেগি সারা বৎসরের থিকা বেশি করা হয়, এবাদত বেশি করা হয় না? কারণ রমজানের বাইরে তো 20 রাকাত নাই, আছে নাকি? এটা বেশি না? আরো কিছু নফল টফল বেশি করা হয়, ঠিক না? তাহলে তৃতীয় হলো তাকওয়া বাড়ার জন্য এবাদত বাড়ায় দেওয়া। এটা রমজানে সিস্টেমলি অন্য রমজানের তুলনায় বেশি হয়, ঠিক না? হ্যাঁ, আর যদি মাত্রার দিক দিয়ে দেখি তো আরো বেশি, মনে হয় বোঝেন নাই। ওয়েটের দিক দিয়ে যদি দেখি, মূল্যের দিক দিয়ে যদি দেখি, তাইলে অনেক অনেক বেশি না? কেননা নফল ফরজ, ফরজ 70 গুণ, সমস্ত তসবিহাত 1000 গুণ। আপনি সুবহানাল্লাহ একবার পড়বেন 1000 লেখা হবে। আপনি 1000 বার সুবহানাল্লাহ পড়ছেন, একবার দুরুদ পড়বেন 1000 বার দুরুদ লেখা হবে। তাইলে যে আল্লাহর রসুল বলছিল শুক্রবারে আমার উপরে দুরুদ বেশি পড়ো, ঠিক আছে? আজকে যদি আপনি 1000 পড়লেন তো কত মিলল? কত? সব অঙ্কে কাঁচা, সব অঙ্কে। আপনারা যে কাঁচা এটা আমি বুঝছি। খামাখা জেনারেল শিক্ষা কইলে কইলে লাভ হইব কি? 1000 রে 1000 দিয়ে গুণ দিলে কি কত হয়? 10 লাখ হয়, 10 লাখ। আবার আমাগরে বুঝায় হুজুররা কিছু পারে না। আপনারাই তো ম্যাথমেটিক্সে কাঁচা। 10 লাখ হয়, 10 লাখ। এবার 52 দিয়ে পুর বাঘ দেন, দেখেন কত হয়। 10 লাখকে 52 দিয়া বাঘ দেন, 52 দিয়া দিতে তো পারবেন না, এটাও তো পারবেন না, ম্যাথমেটিক্সে কাঁচা না। 52 দিয়া বাদ দেন, 19,230। 52 জুমা এক বৎসর হয়, এই জন্য 52 দিয়া বাঘ দিতে বলছি। শুক্রবারে আল্লাহ রসুল দুরুদ বেশি পড়তে বলছে, তাহলে 19,000 দুরুদ হয়ে গেল আপনার কমপ্লিট এক বৎসরেরটা। 19,000 বার দুরুদ শরীফ কে পড়ে শুক্রবারে? এরকম কোনো কুতুবও তো নাই যে ডাইক আনতে পারবেন যে সে পড়ে। 19,000 বার দুরুদ।
তা আপনি তো রমজান মাসে বন্দেগি কি হয়, দুই দিক দিয়া বাড়ে, এক দিক দিয়া করার দিক দিয়ে একটু বেশি হয়, ঠিক না? আর মূল্যায়নের দিক দিয়া অনেক, এটা দিয়ে তাকওয়া তৈরি হয়। আর চতুর্থ হলো যেটা, চতুর্থ রমজানে শয়তানকে বন্দি রাখা হয়। শয়তানকে এই চারটা দ্বারা এন্টি গুণা ভিতরে তৈরি হয়। এন্টি গুণা, গুণা না করার ক্ষমতা, যেটাকে তাকওয়া বলে, তৈরি হয়। আর যখন এটা তৈরি হয় তখন নেকের শখ পয়দা হয়, নেকের শখ। রাগ হয়ে যাবেন বলবো, অনেক সময় দেখবেন যুবক বিয়ে শাদী করে নেয়, মাশাল্লাহ দাড়ি দুড়ি রাইখা একবারে পাক্কা হুজুর হয়ে গেছে। আরে যদি বলে, কিরে তুই হুজুর হয়ে গেলি, বিয়ে করস না, শাদী করস না, কে তোর কাছে মেয়ে দিব? ও একটা মুস্কি হাসি দিয়ে করবো, না দিলে না দেখ, আল্লাহ রসুলের সুন্নত ছেড়ে দিব, জান্নাতে যে করবো না কি? আর আরেকজনকে দেখবেন বয়স হয়ে গেছে, শুনতে শুনতে বলতে বলতে কইতে কইতে তারপরও দাঁড়িয়ে রাখতেছে না। রাগ হেন না, কিন্তু আমি বুঝানোর জন্য বলতেছি। একজনের ভিতরে অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে, তো ইয়াং বয়সী রেখে ফেলছে, ওই চ্যালেঞ্জ দিয়ে রেখে ফেলছে, না পাইলে না পাইলাম, দেখা যাবে, জান্নাতে তো পামু। হুম হুম আরো পাবে, অবশ্যই পাবে। দুনিয়ার দুইটা পাবে, একটা না দুইটা। দুনিয়ার বউ সবাই দুইটা পাবে। যারা একাধিক করছে ওরা তো বেশ ওটি পাবেই পাবে, যে একটা করে মরছে ও আর একটা পাবে। আছে এক কিতা এক রেওয়ায়তে আছে। কেন অবিবাহিত যারা চলে গেছে ওরা কই যাইব? ওরা কি স্বামী ছাড়া থাকবো নাকি? কি ওরা স্বামী ছাড়া থাকবে? বলবে যারা অবিবাহিত চলে গেছে ওদের লোকে বিয়া হবে, বিয়ে হওয়ার পরও বেঁচা যাবে। আচ্ছা, ওইটা আলাদা আলোচ্য বিষয়, যেটা বুঝাইতেছিলাম। দেখা গেছে অল্প বয়সে মাশাআল্লাহ দাড়ি দুড়ি রাইখা টাইখা একবারে কি একা একা, ঠিক না? ওরে বলল হুজুর চাকরি ছেড়ে দিব, দাড়ি কাটবো।
এটা হয় কি কইরা? আছে আমাদের অনেক ছেলে আছে চাকরি ছেড়ে দিছে, কোম্পানি বলছে দাঁড়িয়ে হলে চলবো না, তোর চাকরি দেখা যাক কি হবে, দাড়ি ছেড়ে দিমু, রাখছি ফালাইয়া দিমু। আল্লাহ ওর ভিতরে এই বুঝ দিছে। কিন্তু অনেকে দেখবেন বয়স হয়ে গেছে, বলতে বলতে শুনতে শুনতে তারপরও দাড়ি রাখে না, তারপরও কি রাখে না। আবার অনেককে দেখবেন রমজান মাসে রাখে, ঈদের চাঁদ যেদিন উঠবো ওই দিনই কি আছে না এরকম, শুধু কি রাখে, রমজান মাসে রাখে। যাক, যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, রমজান আজকে চতুর্থ চলতেছে, রহমতের পর্ব। নিজেকে এতটুকু অনুভূতি পয়দা করি যে তিনটা বদদোয়ার একটা বদদোয়া যেন আমার কপালে না লেখা, আল্লাহর কাছ থেকে পানা চাইতে থাকি, রমজানটাকে মূল্যায়ন করতে থাকি, যেইভাবে কাটানের ওইভাবে কাটান। রহমতের পর্ব চলতেছে, শেষ হয়ে যাবে, মাগফিরাত আসবে তাও শেষ হয়ে যাবে, নাজাত আসবে তাও শেষ হয়ে যাবে, তাও কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ভাবেন, এই জন্য সময়গুলাকে কাজে লাগান যত বেশি পারেন। তসবিহাতের ভিতরে তেলাওয়াত পড়েন, তেলাওয়াতের ভিতরে, ইস্তেগফারের ভিতরে। চারটা তো শিখেই দিছেন, বলছে চারটা শিখাই দিছেন, আল্লাহ রসুল শিখায় পর্যন্ত দিছেন যে দুটা তোমাদের গতি নাই না কইরা, একটা হলো দুচোখ থেকে পানা চাওয়া, জান্নাত আল্লাহর কাছে চাওয়া। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা, বেশি বেশি পড়ে। আর দুটা নিজের মর্যাদা বাড়া, ইস্তেগফার, কাসরত ইস্তেগফার। এই রমজানে অগণিত পড়েন, গইনা না, অগণিত। একটা মাস করেন, এত ইস্তেগফার পড়েন, এত ইস্তেগফার, যেন ইস্তেগফারই আপনাকে বলে যথেষ্ট হয়ে গেছে, আর পড়তে হইব না।
ইস্তেগফারই বলে কি যথেষ্ট হয়ে গেছে, আর পড়তে হবে না। ডেলি হাজার হাজার বার পড়ে ইস্তেগফার পড়ে। দ্বিতীয় হলো কলেমা পড়ে, মা বাবাকে দেন। ডেলি 1000 পড়লে 1 লাখ হবে। ডেলি যদি 1000 পড়েন, 100 বার পড়েন, কত হবে? 1 লাখ। কেননা একবার পড়লে 1000, 100 হাজারে 1 লাখ পড়েন, 100 বার পড়েন। মায়েরে দেন, বাবারে দেন, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদেরকে দেন, দিতে থাকেন। 1000 যদি ডেলি পড়লেন তাহলে তো কোনো কথাই নেই। আর সুযোগ আছে, সুযোগ আছে, একটা মাস কাজে লাগান, পায়ে হাত দিয়া বলি, নাইলে একদিন পস্তাবেন, আপনারও পস্তাবেন, আমরাও পস্তাবো। আল্লাহ আমাদের সবাইকে যেটুকু বললাম এটার উপরে আমল করার তৌফিক দান করেন।